কেমন আছেন সবাই? আমি তাহমিনা আবারও চলে এলাম। তো চলেন আজকে আমাদের সাথে রোজার বাজারে। রোজার বাজার দেখতে এবং রোজার বাজার করতে একটা না অন্যরকম ভালো লাগে সবার, তাই না বলেন? এটার মধ্যে কি একটা যেন আছে যে আমাদেরকে সবাইকে মনে হয় যে সবাই মিলে যাই, সবাই মিলে গিয়ে দেখি এবং বাসায় কি কি আসলো সেগুলোও দেখি। তো চলে আসছি আমাদের বাজারটাতে, যেটাতে আমরা সবসময় আসি, আপনারা সবসময় জানেন। আমরা তো অনেকগুলো বাজারে যাই, কিন্তু আসলে না কখনো না আমার ওইভাবে শেয়ার করা হয় নাই। করছি হয়তো, বাট মনে পড়তেছে না আমার করছি কিনা ঠিক মতো। তো যাই হোক, চলে আসছি। এটা একদম পুরোপুরি একটা মানে হোলসেলের মতো একটা Pakistani grocery. Actually Pakistani, Bangladeshi, Indian সব কিছুই এখানে পাওয়া যায়। বাংলাদেশি বলতে কিছু জিনিস পাওয়া যায়, যেমন পোলার চাল পাওয়া যায়, মুড়ি পাওয়া যায়, তারপরে প্রাণের আচার পাওয়া যায়, আপনাদেরকে আগেও দেখাইছিলাম। তো চলে আসছি বাজারে, চলেন দেখি আমাদের কি কি সেল আসছে বাজারে রোজার জন্য। মানে সেলের তো অভাব নাই, অভাব নাই, কি বলবো। দেখেন লম্বা করে মানে পুরোটা এরিয়াতে সেল, এই ইয়েলো স্টিকারগুলাই হচ্ছে সেল। যতগুলা মানে জিনিস আমি দেখলাম, মানে বড় বড় জিনিস, বড় বড় জিনিস, এগুলো কিন্তু কোনো ছোটো ছোটো জিনিস না। নর্মালি এক একটা দাম $6, $7, $5 এরকম, ওগুলাকে পুরো হাফ প্রাইসে দিয়ে দেয়। তো এটা দেখতেও ভালো লাগে। তো দেখেন কি পরিমাণে ভিড়, আমার তো এই ভিড়টা দেখার জন্যই আমি আসছি। এই ভিড়টা দেখলেই মনটা ভালো হয়ে যায়। আর এখানে দেখেন আমাদের রুহ আফজা, রোজার মেইন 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 জিনিস। তো এখানে শুধু রুহ আফজা ছিল না, পাকিস্তানের অনেকগুলো ফ্লেভারের ড্রিঙ্কস ছিল। রুহে শিরিন, তারপর ছিল রহমতে শিরিন, এই তো রুহ আফজা, আর একটা গ্রিন কালার যে কী যেন ছিল আমি ভুলে গেছি। তো যাই হোক, তো আমি আপনাদের জন্য দেখাইলাম। নিচে কিন্তু বক্স বক্স করা এগুলা সব অনেকের লাগে, তারা অনেকে বক্স হিসেবে নিয়ে নেয়। তো আমার তো আর বক্স দরকার নাই, তো আমি একটাই নিব। তো এবার আমি রুহ আফজাটা আমার আগের বারে একটা আমি যেটা কিনেছিলাম ওইটা অলমোস্ট আছে, তো আমি এবার জাস্ট ট্রাই করার জন্য আমি রুহে শিরিন নিলাম, দেখি কেমন হয়। আপনাদের সাথেও একবার বানায় শেয়ার করব। তো এখন আমি চলে আসছি চাল কিনতে। তো চালে প্রচুর সেল ছিল, কোনটা যে নিব, কোনটা রেখে কোনটা, আমি পুরো পাগল হয়ে যাচ্ছিলাম। আমার হাজব্যান্ডকে আমি পাগল বানায় ফেলতেছিলাম যে কোনটা নিব, এটা না এটা, এটা না এটা, এরকম করতেছিলাম।
না জন, সাদা দেখে নাও, সাইডে সাদা নাকি।
কিন্তু আসলে অনেক নতুন নতুন চালও আসে সব সময়, প্রত্যেক উইকেই। তো যেটা আমরা একটা বার খাই ওইটা দেখা যায় আরেকবার পাওয়া যায় না, তো এটা একটু প্রবলেম হয়ে যায়।
এই যে
তো যাই হোক, এখন আমি না যখন দেখি যে বাসমতি চালটা একটু সাদা রঙের বেশি হয়, আমার ওইটা নিতে ভালো লাগে। কিন্তু একটু কম সাদা হইলে না মনে হয় যে একটু একটা ফ্লেভারটা নষ্ট থাকে, মানে মনে হয় যে একটু কম থাকে ফ্লেভারটা।
জিবাটা অনেক ভালো, বাট সাদা হলে নিতাম।
তো আমি এই জন্য সবসময় সাইড থেকে দেখতেছিলাম যে কোন চালটা সাদা। তো আগে খুব সব সাদা বাসমতি চাল পাওয়া যাইত, এখন একটু কম পাওয়া যায়।
ওকে,
তো যাই হোক, যেটা আমি সবসময় ব্যবহার করতেছি এই কয়দিন, তো আল্লাহর রহমতে ওইটা পেয়ে গেলাম, তো ওইটাই নিয়ে নিছি।
পোলার চাল আছে নাকি দেখো মানে সেলে। আম্মু দেখি এই জিনিসটা, এটা ওকে, তাহলে আমরা এটাই নিয়ে নিই, বাসমতি রাইস, সুপার বাসমতি ফেমাসের দাম ছিল $14, তো এখন
আচ্ছা এটাই নিয়ে নিই, that's fine.
Normal গরুর মাংস কিন্তু নেওয়া হয়।
আপনাদেরকে আমি শেয়ার করে মানে করতেছি কি কি দাম, কোনটার কি দাম, মানে বাসায় গিয়ে হয়তো আমি মানে ভুলে যাব, সেই জন্য আপনাদেরকে আমি দেখাই ফেলতেছি যে আমি কি কি জিনিস সেলে পাইছিলাম, তো কোনটা কোনটা সেল থেকে নিচ্ছি। প্রচুর সেল কিন্তু, এটা কিন্তু শুরু হয়ে গেছে 2 উইকস আগে থেকে। তো আমি তো আসছি 2 উইকস আগে বলতে লাইক আমি লাস্ট উইকে আমি আসতে পারি নাই, লাস্ট উইকের আগের উইকে আমি আসছিলাম এখানে, তো তখন সেল ছিল না। লাস্ট উইক থেকে শুরু হয়েছে, আমি ভুল বলতেছি, 2 উইকস বলতে লাস্ট উইক এবং তার আগের উইক, আর তার আগের উইকে আমি আসছিলাম। তো যাই হোক, নিয়ে নিচ্ছি সেলগুলো, যেগুলো যেগুলো পাইছি। আমার মানে সবসময় মনের মধ্যে একটু ইয়েতে থাকি যে এই জিনিসটা আসলে বাংলাদেশে যদি হইতো, আর আমি সবসময় দেখাই, সবসময় বলি আপনাদেরকে, বাংলাদেশে যদি এটা হইতো, মানে সব কিছুর এরকম হাফ প্রাইস হয়ে গেছে, কি ভালো হইতো, তাই না বলেন? কি এমন হবে, কি এমন হবে, রহমতই হবে সব কিছুতে, কোনো কিছু কম মানে কম মানে মানুষের মানে কমে যাবে এরকম মানে এই চিন্তাটাই আসা উচিত না। তো যাই হোক, আমি তো আলহামদুলিল্লাহ নিয়ে নিলাম। <laughs> দেখেন কি সুন্দর গ্রিন কালারের ধইনা পাতা এবং অনেক বড় বড় ধইনা পাতা ছিল, এত সুন্দর স্মেল ছিল। আমি আমার মেয়েকে গিফট করলাম। তা আমি আমার মেয়েকে যখন গিফট করছি ধইনা পাতা, তখন ও আমাকে কাঁচা একটা আম গিফট করছে। <laughs> অনেক কিউট ছিল জিনিসটা। তো এই তো দেখেন কি সুন্দর গ্রিন, এখনো আমরা কাঁচা আম পাচ্ছি। তো আরেকটা জিনিস, সেটা হচ্ছে মিষ্টি। দেখেন এই লাড্ডুটার দাম যে কত কম ছিল, মানে কি বলবো।
আমি তো পেয়ে সাথে সাথে 3 বক্স নিয়ে নিলাম। তো আর এই যে দেখেন আমাদের ভিড়, রোজার ভিড়। আমি যে কতক্ষণ এখানে দাঁড়াইছিলাম কিন্তু আমার এক ফোঁটাও খারাপ লাগে না। নর্মালি আমার হয়তো মানে একটু ইয়ে লাগতো যে এতক্ষণ কেন, এতক্ষণ কেন, কিন্তু আজকে আমার এক ফোঁটাও খারাপ লাগতেছিল না, আমার মজা লাগতেছিল। আমি অনেক এনজয় করতেছিলাম যে রোজার বাজারের ভিড়ের মধ্যে দাঁড়ায় আছি। অনেক ভালো লাগতেছিল আমার, অদ্ভুত একটা ভালো লাগতেছিল। তো এটা দেখানোর জন্যই আপনাদের সাথে আজকের ভ্লগ। এই তো আমার বাজারও সাথে। তো বাসায় গিয়ে আপনাদের সাথে আমি ফুল ব্লগটা শেয়ার করবো বাজারের। তো বের হয়ে গেলাম আমরা এখন। জাস্ট শেয়ার করি আপনাদের সাথে। দেখেন কি পরিমাণের গাড়ির মানে জ্যাম, মানে এক ফোঁটা জায়গা ছিল না। আমরা কিন্তু অনেক দূরে পার্ক করছি গাড়ি, এবং একটা যে ট্রলিটা পর্যন্ত পাচ্ছিলাম না বাজার করার জন্য। তো একজনের শেষ হয়েছিল, তার কাছ থেকে নিয়ে পরে আমরা
Mine?
কি কি বলছো?
ভিতরে গেছি। তো এখানে চলে আসছি বাসায়।
এটা মনে করো রোজার সময় খাওয়ার একটা আইটেম।
তো আমার হাজব্যান্ডও বাসায় এসে একটা parcel পাইলো।
Oh, it's for mommy.
পার্সেলে আমি জানতাম না সে দুইটা জিনিস অর্ডার করছে। একটা হচ্ছে যে ইফতারের সময় খাওয়ার জন্য দুই রকমের লেমনেড, একটা হোয়াইট এবং পিঙ্ক।
আমরা এক্সাইটেড, এটার মধ্যে কি আছে?
আরেকটা জিনিস আমার জন্য মানে সে অর্ডার করছে, আপনাদের সাথে একটু পরে শেয়ার করি।
Juice.
Australian juice.
Oh my God, okay.
There's also lemon juice.
Australian juice এত সিম্পল ভাবে পাঠাই দিল।
Is this doll?
অনেক
ওকে না, এখানে না, এখানে না, এখানে না।
যাও।
সো চলে আসছি বাসায়, আলহামদুলিল্লাহ। এই যে আমার রোজার বাজার। ভয় পেয়ে যান না, আমি নিজেই ভয় পেয়ে যেতেছি কোন থেকে মানে কোত্থেকে কই মানে দেখাবো আপনাদের। ওদেরকে আমি বলছি সব টেবিলে রাখো, আমি ভ্লগের জন্য। ও তুমি আবার কি পাইছো? আচ্ছা দেখি খুলো কি পাইছো। তো আমি আপনাদেরকে এখন একটা একটা করে বার করে দেখাই যে আমি কি কি কিনছি। সো একটু আমার সাথে থাকতে হবে সবার। আমার মেয়ে ওদিক দিয়ে আরেকটা কি খুলতেছে, মানে হুলস্থুল অবস্থা। এই আর কি রোজার বাজার, আলহামদুলিল্লাহ। সারপ্রাইজ?
Yeah.
কি সারপ্রাইজ দেখি? ওয়াও, ও বাবা আমাকে এটা গিফট করছে। আচ্ছা লাইট মনে হয়, বুঝতে পারছি বুঝতে পারছি। ওকে ঠিক আছে, দেখি দেখি দেখি, খোলো খোলো খোলো।
It's okay.
ওয়াও, ওইটা কি দিছে আবার? আচ্ছা wow, সুন্দর তো।
It's like
ইস কি সুন্দর রাইরাম, দেখো কি shiny.
this is from Japan. It's from Japan.
Wow.
It says from Japan.
আচ্ছা বাবাকে বলো এটা লাইট দিতে, এটা আমাদের ব্যাটারি দিতে।
আলহামদুলিল্লাহ, এই হচ্ছে আমার রোজার বাজার। আপনাদের জন্য সব আনপ্যাক করে ফেলছি। মানুষ তো শপিং দেখায়, তো আমি আপনাদেরকে আমার রোজার বাজার শেয়ার করতেছি। তো এখানে আমি প্রথমে দেখাচ্ছি, আমি তেহারির জন্য মাংস কিনছি, গরুর মাংস, কোফতা বা কাবাব যাই বানাই না কেন, কিমা, গরুর কিমা। এটা হচ্ছে ফার্মের মুরগির মাংস, মানে যে হোল মুরগি যেটা। আর এখানে হচ্ছে যে স্লাইস করা ব্রেস্ট চিকেন, আর এটা হচ্ছে হার্ড মুরগি, চিকেন রোস্টার যেটা, 2 প্যাকেট। তারপরে হচ্ছে যদি কখনো রোস্ট বানাই তো চিকেন রোস্টের জন্য মুরগির মাংস। আর এখানে হচ্ছে ফ্রাইড চিকেনের জন্য আমার মেয়ের পছন্দ, ওর জন্য ছোট কাট করা জাস্ট রানের দুইটা, Fried chicken.
Fried chicken.
আর এই যেখানে হচ্ছে খাসির মাংস, মানে মোটামুটি একটা রান। তারপরে হচ্ছে গরুর মাংস। আচ্ছা, আপনাদের এখন গরুর মাংসের পাউন্ড কোথায় কেমন জানাবেন তো। আমাদের এখানে হচ্ছে পাউন্ড 4.49 পাউন্ড ডলার, $4.5। তারপর হচ্ছে চা পাতা, চা পাতার বক্স হচ্ছে এটা। এবার আমি এটা কিনছি কারণ এটা ছিল সেলে। আচ্ছা, বাই the way, আমি তো আসল কথা বলতেই ভুলে গেছি। আমি আপনাদেরকে মেইনলি যেটা যেটা আমি সেলে পাইছি সেটা সেটা দেখাবো। যেমন এটা ছিল $7, এটা আমি পাইছি $2.5, সরি $3। আর মিষ্টিগুলো ছিল $6.5 করে, এগুলো দিচ্ছে $2.5 করে। মানে মিষ্টি দেখে, লাড্ডু দেখে তো আমার মানে খুবই খুশি হয়ে গেছি। পরে আমি মানে একটা দামে, একটার $6 দামে আমরা তিনটা কিনে ফেলছি, <laughs> তিনটা এরকম লাড্ডু কিনছি। তারপরে হচ্ছে এই বিস্কিটটা, ড্রাই কেক, ড্রাই কেকের বিস্কিটটা, টিফিন নাম, কেক রাস্ক যেটা ড্রাই কেক, এটার দাম ছিল $5.5, তো এটাকে আমরা পাইছি $3। তারপর এগুলোর কোনো সেল ছিল না, এটার দাম হলো $1 করে। হাইড অ্যান্ড সিক, এটা আমার বাচ্চাদের পছন্দ, দুইটা। তারপর ওদের হালাল গামিজ, অফকোর্স মুড়ি। আচ্ছা, তারপরে কি কিনছি ওগুলো কাঁচা বাজার পরে দেখাই। তারপরে হচ্ছে চাল কিনছি। তারপরে আমার ফেভারিট রুহআফজা তো আছে বাসায় দেখলাম, তো এখন আমি নতুন এটা আনছি রুহে শিরিন, দেখি এটা কেমন, নতুন মনে হইলো। আর একটা হচ্ছে এটাও সেলে ছিল, আপনাদেরকে তো দেখাইছি, গ্রিন চিলি সস, এটাও সেলে। এটার দাম মনে হয় $5, আমরা পাইছি $2.5। এটা পাইছি $2 মনে হয়, ভুলে গেছি দামটা। তো এইগুলো হচ্ছে সব সেলে। এটা সেলে পাইছি খুবসুরত, না কি জানো এটা, খুশবুর ব্র্যান্ডের বেসন, আমরা কি বলি বেসন বলি, বেসনটা পাইছি আমি, দাম ভুলে গেছি, বাট আমি এটা সেলে পাইছি, এটা সেলে পাইছি, এটা সেলে পাইছি। তারপরে এই যে আমি যে আপনাদের সাথে শেয়ার করছিলাম, এটা আমি লাস্ট টাইম কিনছিলাম $5, এখন আমি $2.5 নিয়ে আসছি সেলে। এটাও আমি পাইছি সেলে।
সমোসা শিটটা, এটার দাম অলমোস্ট $6-এর মতো, তো আমি পাইছি আজকে $3-এ। তো এটা সেলে। আর এই যে সেমাইগুলাও সেলে, তিনটা সেমাই নিয়ে আসছি, এটাও সেলে, এটাও সেলে। আর এই যে এটা আমার দরকার ছিল মেথির প্যাকেট, এটা পেঁয়াজের প্যাকেট, এটাও সেলে। সো আর কাঁচা বাজারের মধ্যে আছে হচ্ছে এখানে ধনিয়া পাতা, সব যা যা লাগবে, টমেটো, আদা ফ্রেশ, মিষ্টি কুমড়া, বেগুন, করলা, মুড়ি। তো এই আর কি, আলহামদুলিল্লাহ আমার বাজার আপনাদের সাথে আমি শেয়ার করলাম।
তো এই তো রোজার পুরো বাজারটা আপনাদের সাথে শেয়ার করলাম। কেমন লাগলো? যদি ভালো লাগে অবশ্যই আমাকে জানাবেন, শেয়ার করবেন, লাইক দিবেন, সাবস্ক্রাইব করবেন। আর আপনাদের বাজার হয়েছে কিনা তাও জানাবেন। কি কি বাজার করলেন জানি সবাই টুকটাক বাজার অবশ্যই করবে। আলহামদুলিল্লাহ, আল্লাহ সবাইকে সেই তৌফিক দান করুক, আমিন। তো বাজার গোছাইতে গোছাইতে তো আমি অনেক টায়ার্ড হয়ে গেলাম। তো আমার হাজব্যান্ড এখন চট করে এসে একটু ডিনার করতেছে আমার বাচ্চাদের জন্য এবং তার নিজের জন্যেও। তো ডিনারটা কী ছিল, সে ইটালিয়ান শ্রিম্প পাস্তা বানাবে। নামটা আমি বলতে পারবো না, অনেক কঠিন একটা নাম, ও বারবার বলতেছিল। এবং ভিডিও দেখে দেখে ভিডিওটা, মানে ওই লোকের ভিডিওটা দেখে দেখে বানাচ্ছিল। মাশাআল্লাহ, দেখেন কি সুন্দর স্কিলস, মানে মনে হচ্ছে পুরো রিয়েল শেফ, তাই না? আলহামদুলিল্লাহ, পাস্তা কিন্তু দেখতে এবং খেতে খুবই মজা হয়েছিল। এটা ছিল শনিবার দিন দুপুরবেলার ভ্লগ, আমি একটু পরে দেখাচ্ছি। আমি আমার একটা ফ্রেন্ডের বাসায় দাওয়াতে গিয়েছিলাম, খুবই মানে তাড়াহুড়ার মধ্যে ওদের জন্য আমি একটু চিকপিস সালাদ বানিয়ে নিয়ে গেছি। আপনাদের সাথে এটা আমি অনেক আগেও শেয়ার করছিলাম যে আমি অ্যাপল দিয়ে কাঁচামরিচ পেঁয়াজ দিয়ে একটা চিকপিস সালাদ বানাই। তো আমি চলে আসছি ওর বাসায়। ওর বাসায় অ্যাকচুয়ালি দাওয়াত বলতে লাগে একটা মিলাদ ছিল, মিলাদের একটা দাওয়াত ছিল সবার, সব মেয়ে এবং মানে সব বাচ্চা এবং মাদেরকে নিয়ে একটা দাওয়াত। তো এই তো আমার মেয়ে মাশাআল্লাহ, সে তো খুবই এনজয় করছে, কারণ অনেক বাচ্চা পাইছে ওইখানে যে এসে তার খেলাই শেষ হচ্ছিল না। তো এই তো আমার ফ্রেন্ডের বাসায় যে আমার প্রথমেই আমার সালাদ, তারপর হচ্ছে কিমা, এটাকে দাম কিমা বলে, তারপর বেগুন আচার, আর একটা ছিল নান রুটি, হালিম, তারপরে ছিল বাটার চিকেন, তারপরে ছিল এটা কি বিরিয়ানি যেন, নামটা ভুলে গেছি আমি, ওরা কি যেন বলে এটা, মটর পোলাও, বাটার চিকেন, এখানে ছিল নুডলস, আরেকটা জানি কি। তো এই আমার আজকের সম্পূর্ণ ভ্লগ কেমন লাগলো? যদি ভালো লাগে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করবেন। সবাই ভালো থাকেন, সবার রোজা সুন্দরভাবে শুরু হোক। আল্লাহ হাফেজ, সবার জন্য দোয়া রইল।